নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় Maa Tara Engineering Workshop YouTube channel. তো Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে সমস্ত তথ্যগুলো দিয়ে থাকি সেরকমই আজ একটা তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। এই তথ্যগুলো দেওয়ার কারণ একটাই, যাতে করে আপনারা বাড়িতে বসে আমাদের ভিডিও দেখে সেই মেশিন সম্পর্কিত সমস্ত কিছু জানতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন। তো সেরকমই এক একটি আজকে তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। আমাদের ফ্যাক্টরিতে বানানো দুশো কিলো যে ড্রাম রোস্টার দেখতে পাচ্ছেন দু পিস, সেই দু পিস মেশিন আমরা কিভাবে কাস্টমারের বাড়িতে পৌঁছে দিই সেই তথ্য তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এখন আমাদের যে কোম্পানির নিজস্ব ট্রাভেল গাড়ি, সেই গাড়িতে করে আমরা কাস্টমারের বাড়িতে এই মেশিনগুলো হোম ডেলিভারি দেব। এবং এই গাড়িতে দেওয়ার একটাই কারণ, যাতে করে মেশিনগুলো সুরক্ষিতভাবে কাস্টমারের বাড়িতে পৌঁছে দিতে পারি, সেটাই। দেখতেই পাচ্ছেন আমাদের কোম্পানির সমস্ত ওয়ার্কারেরা সেই মেশিনগুলোকে লোড করার জন্য গাড়িতে ওঠাচ্ছে। এবং আমাদের এখানে আপনি সমস্ত রকমের রোস্টার মেশিন পেয়ে যাবেন, যেমন ড্রাম রোস্টার, রিং রোস্টার ও হেক্সাগন মডেল মেশিন, এই সমস্ত মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন এবং খুব অল্প দামের মধ্যে পাবেন। এবং আমাদের ফ্যাক্টরি আপনারা আসুন, ফ্যাক্টরিতে এসে মেশিনের কোয়ালিটি দেখুন এবং কাঁচামালের যে কোয়ালিটি সেই কোয়ালিটি দেখুন, তারপরে আপনি মেশিন পছন্দ করুন। আর শুধুমাত্র আমরা যে মুড়ি মেশিন বানাই তা নয়, মুড়ি মেশিনের সাথে যে সমস্ত মেশিনগুলো প্রয়োজন হয়, যেমন রাইস ড্রায়ার মেশিন, পোহা মেশিন, কুড়া ভাটি, ভাইব্রেটার চালনা, এই সমস্ত মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। দেখুন এখন এক পিস গাড়িতে লোড হয়ে গেছে এবং আর এক পিস লোড করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই মেশিনগুলো ডেলিভারির জন্য যাবে মহারাষ্ট্র। মহারাষ্ট্র থেকে কাস্টমারের অর্ডার এসেছিলো, সেই মোতাবেক আমরা মেশিনগুলো তৈরি করেছি এবং আজ সেই মেশিনগুলো আমরা ডেলিভারি করছি, দেখতেই পাচ্ছেন। এবং আরও কিছু মেশিন দেখুন যেগুলো কোম্পানিতে রেডি হয়ে গেছে, শুধুমাত্র কালারগুলো এখনও বাকি আছে। এই সব মেশিনগুলোই কিন্তু দুশো কিলো ক্যাপাসিটির মেশিন। আর শুধুমাত্র ছোটো মেশিন নয়, ছোটো থেকে বড় সমস্ত রকমের মেশিন আমরা বানিয়ে থাকি। এবং এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কোম্পানির সবচেয়ে বড় মেশিন, সাড়ে চোদ্দো ফিটের, দেখতে পাচ্ছেন। এটাও কিছু দিনের মধ্যে আমরা কাস্টমারের বাড়িতে ডেলিভারি করে দেবো। তো এক পিস লোড হওয়ার পর আর এক পিস লোড করার জন্য সমস্ত ওয়ার্কারেরা প্রস্তুতি নিচ্ছে, দেখতেই থাকুন। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা বাড়িতে বসে মেশিন নেবেন না, অবশ্যই আপনারা ফ্যাক্টরি আসুন, ফ্যাক্টরি এসে মেশিনের কোয়ালিটি দেখুন, সেই মেশিন কতদিনের পুরনো সেটা দেখুন, তারপরে আপনারা সঠিক বিচার বিবেচনা করে মেশিন কিনুন। আর মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়ার্কশপে এসেও আপনারা সরাসরি কথা বলতে পারেন। আমাদের ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop. আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন অবশ্যই অন করবেন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। এবং অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। তো দেখতেই পাচ্ছেন এক পিস লোড হওয়ার পর আর এক পিস গাড়িতে লোড হচ্ছে। এই দুটো মেশিনই মহারাষ্ট্র মহারাষ্ট্র যাওয়ার জন্য মেশিন সম্পূর্ণরূপে আমরা গাড়িতে লোড করে দিয়েছি। এবং শুধু মেশিন নয়, মেশিনের সাথে যে অ্যাসেসরিজগুলো হয় সেগুলো আমরা দিয়ে থাকি। যেমন দেখুন যে জালি, সেই জালি দু পিস দেওয়া হচ্ছে এবং হপার দুটো, এবং তার সাথে মোটর, বেল্ট, চাকা, পুলি, এই সমস্ত কিছুই আমরা দেখতেই পাচ্ছেন এই পেটির মধ্যে দিয়ে দিয়েছি। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী কোনো আপডেট নিয়ে আবার আসবো আপনাদের সামনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।